আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি পরীক্ষা ২০২৫ অটোপাস পাওয়ার সিদ্ধান্ত আসতে পারে শিক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে কোনো আশা দিব না, কোনো ভরসা দিব না, যেটা ফ্যাক্ট সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। কেন অটোপাস পাবেন আপনারা বা কেন অটোপাসের সম্ভাবনা তৈরি হয়েছে। ভিউয়ার্স, প্রচুর সম্ভাবনা যে অটোপাস ঘোষণা আসার। আজকের এই ভিডিওতে বিস্তারিত ডিটেলস দিব। সবাইকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিডিও শুরু করি আজকের মনে ইম্পর্টেন্স ভিডিও। এসএসসি অটোপাশ ২০২৫ শুনলেই কেমন লাগে, মনে হচ্ছে ভাই এটা সম্ভব আদৌ? পরীক্ষার ১০ এপ্রিল পরীক্ষার তারিখ দিয়েছে, রুটিন প্রকাশ হয়ে গেছে, এই মুহূর্তে কিভাবে পরীক্ষা অটোপাস সম্ভব? ভিউয়ার্স, কয়েকটা কারণ আপনাকে এখানে অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। নাম্বার ওয়ান, ঈদের পরে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বড় বড় রাজনৈতিক দলগুলো যেমন আছে, যেমন হচ্ছে বিএনপি, নিষিদ্ধ আওয়ামী লীগ, এছাড়াও কয়েকটা দল আছে, যেমন হচ্ছে আপনার কি বলে জাতীয় পার্টি, এরকম দলগুলো ঈদের পরে সরকার পতনের জন্য আন্দোলনে নামবে, হয় নির্বাচন দিবে নাইলে ইউনূস সরকার হটবে। এই কারণে তারা ঈদের পরপরই আন্দোলনে নামবে এবং আপনাদের পরীক্ষাটা কিন্তু ঈদের পরপরই, সুতরাং এখানে কিন্তু একটা টুইস্ট হবে, বড়সড় ঝামেলা হবে। আপনি জানেন যে এই বছর প্রথম সেনাবাহিনী নামানো হচ্ছে এসএসসি পরীক্ষার্থীদের কেন্দ্রে। ভাই কিছু না হইলে কেন্দ্রে কেন সেনাবাহিনী নামে আমাকে বুঝান? এর আগেও তো পরীক্ষা হয়েছে, সেনাবাহিনী ছিল না, পুলিশ দু একটা কনস্টেবল বসে থাকতো, বাট এখন সেনাবাহিনী নামাচ্ছে। তার মানে কি সরকারও জানে যে ঈদের পরে তারা নামবে এবং নামার পরে সেনাবাহিনী দিয়ে দমন করতে হবে। এখন এই মুহূর্তে ক্লাসের ভিতরে সেনাবাহিনী, এরপরে এই পাশে হচ্ছে আপনাদের পরীক্ষার্থী, ওই পাশে হচ্ছে সরকার পতনের পার্টি, মারামারি করবে? অবশ্যই না। যখন দেখবে এরকম গ্যাঞ্জাম হচ্ছে, সরকার দমাইতে পারতেছে না, তখন সরকার কি করবে, পরীক্ষাটা ১ মাস ২ মাস পিছায় দিবে। এখন পিছানি মানে হচ্ছে অটোপাস দেওয়া বাধ্য। এখন সরকার তো চাবেই পরীক্ষাটা নিতে, যে কোনো সরকার যখনই ক্ষমতায় থাকবে তাদের মূল টার্গেটটা থাকবে যেন পরীক্ষাগুলো সঠিকভাবে হয়। কিন্তু যদি রাজনৈতিক বাধা বা প্রাকৃতিক দুর্যোগে পড়ে যায় তখন অটোপাস ছাড়া বিকল্প থাকে না। তো সেই ক্ষেত্রে যদি এটা দেওয়া লাগে সেটা কিন্তু বাধ্যগত হবে। আপনি হাসিনার আমলে দেখেন সেই সময় কিন্তু দিতে বাধ্য হয়েছে, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবাই রাস্তায় নামছে, তো কি হবে, বাধ্য হয়ে তাদেরকে দেওয়া লাগছে। এরকম সিস্টেমটাই হচ্ছে ওরকম যে আপনারা আপনাদের প্রিপারেশন চালিয়ে যাবেন, সম্ভাবনা রয়েছে যে কোনো সময় ঘোষণা আসতে পারে অটোপাসের অথবা পরীক্ষা পিছানোর। এটা ডিপেন্ড করতেছি ঈদের পরে, এখন কিছু হবে না ভিউয়ার্স, আর কয়েকটা দিন অপেক্ষা করতে পারেন। এখন অনেক সময় বলছে ঈদের এক সপ্তাহ পর তারা মূলত নামবে, তার মানে ঈদ যদি আপনার ৩১ তারিখ বা ১ তারিখ হয়, তাহলে দেখবেন ৭-৮ তারিখে যদি তার রাস্তায় নেমে পড়ে এবং ঝামেলা সৃষ্টি হয় এবং বড়সড় ঝামেলা হয়, তাহলে কিন্তু পরীক্ষা 100% পিছাবে অথবা অটোপাসের দিকে যাবে। সবাইকে বলবো ভিডিওটাকে যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। আর একটা কথা অবশ্যই কমেন্টে জানাইতে হবে যে কারা কারা অটোপাস চান।